নতুন একটা ভিডিও এবং মজার একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেটি হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ইন্টারভিউ নিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। অত্যন্ত চমৎকারভাবে এডিট করে এটি বানানো হয়েছে। এটি কে বা কারা করেছে জানি না, কিন্তু বাংলাদেশ থেকে ভিউ ব্যবসায়ী যারা আছে তারা করেছেন। এবং আমি ভিডিওটি আপনাদেরকে দেখাই, এটি ঘুরে বেড়াচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়ায়। এখানে কিন্তু লাইভ শব্দটি লেখা। এই ভিডিওটি যতদিন থাকবে, কিয়ামত পর্যন্ত যদি থাকে, তাহলে এই লাইভ শব্দটি এখানেই থাকবে। এবং সজীব ওয়াজেদ জয় সাহেবের বিভিন্ন কথাকে কেটে এটি বানানো হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ভিডিও কেটে এখানে লাগানো হয়েছে। খালেদ মহিউদ্দিন সাহেবের বিভিন্ন ভিডিও থেকে ভিডিও থেকে অংশবিশেষ বা প্রশ্নগুলো কেটে এমনভাবে বানানো হয়েছে মনে হয় যেন তারা দুজন ভালো উত্তর দিচ্ছেন, কিন্তু আপনারা দেখবেন ছবিগুলো কেঁপে ওঠে। যাই হোক, যারা এডিট করেছে, সুপার এডিট না কি বলে না, সুপার এডিট করা হয়েছে এবং বেশ ভাইরাল এটি। আমাকে দেশ বিদেশ থেকে অনেকেই ফোন করেছেন, জানতে চেয়েছেন ভাই এটা কবে হলো, কিভাবে হলো, এটা কি খালেদ মহিউদ্দিন সাহেব করেছেন, আর এটাকে সজীব ওয়াজেদ সাহেব ইন্টারভিউ দিয়েছেন, মির্জা ফখরুল ইসলাম সাহেব ইন্টারভিউ দিয়েছেন, কবে কিভাবে হলো, এটা তো লাইভ প্রচার হচ্ছে, কিন্তু কেউ সূক্ষ্মভাবে দেখেন না লাইভ শব্দটি এখানেই আছে। এটা খালেদ মহিউদ্দিন সাহেব ইন্টারভিউটা নেননি কারো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও ইন্টারভিউ দেননি, সজীব ওয়াজেদ জয়ও দেননি। তারা অন্য কোনো সময় হয়তো দিয়েছেন কিনা আমি জানি না, কিন্তু এটি একদম সুপার এডিট করা একটা ভিডিও, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবার জন্য এই ক্লিপটি তৈরি করা হয়েছে। এখানে ওনারা কেউ কিন্তু এটাতে অংশগ্রহণ করেননি। বিভিন্ন অনুষ্ঠান থেকে ওই কথাগুলো নিয়ে প্রশ্নের সাথে উত্তর মিলিয়ে প্রচার করা হচ্ছে, বেশ ভাইরাল হয়ে গেছে। আপনারাও যারা এই বিভ্রান্তি দূর করতে চান, আপনাদের কাছে কেউ যদি পরামর্শ চায়, আপনারা বলবেন যে এইটা সুপার এডিট করা, এইটা কোনো একটা ছেলে কোথাও থেকে, ছেলে বা মেয়ে আমিও তো জানি না, কোথাও থেকে এটি সুপার এডিট করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে এবং দর্শকদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় যারা ইউজ করেন তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে এবং একটা সোশ্যাল মিডিয়ার ভিডিওর উপর একটা অনাস্থাও তৈরি হয়েছে। এটি যদি বিভ্রান্তিকর হয়, মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে। কাজেই যারা এই কাজটি করেছেন তারা এই ভিডিওটি সরিয়ে ফেলবেন এবং ভিডিওটি সরিয়ে মানুষ আসলে সঠিক কোনটা অসত্য কোনটা এই সঠিক তথ্য মানুষ পেতে আগ্রহী, কিন্তু এইসব বিভ্রান্তি যদি আপনারা তৈরি করেন, বিভ্রান্তি সৃষ্টি করেন, মানুষের মধ্যে সোশ্যাল মিডিয়ার প্রতি আর আস্থা থাকবে না। কাজেই কাজটি যারা করেছেন তারা খুব সূক্ষ্মভাবে জেনে বুঝে শুনে করেছেন। এইখানে সজীব ওয়াজেদ জয়ও ইন্টারভিউ দেননি, খালেদ মহিউদ্দিন সাহেবও ইন্টারভিউ নেননি, মির্জা ফখরুল ইসলাম সাহেবও ইন্টারভিউ দেননি। বিভিন্ন জায়গা থেকে কেটে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করবার জন্য এই ভিডিওটি করা হয়েছে। আর দেশে বিদেশে যারা এই ভিডিওটি দেখছেন আপনারা এটি ডিলিট করে দেবেন, এটি দেখবেন না, অন্য কাউকে শেয়ার করবেন না। এটি সম্পূর্ণ ভুয়া এবং সুপার এডিটেড একটা ভিডিও ভিউ ব্যবসা যারা করেন তারা কোন এক দেশ থেকে হয়তো এটি তৈরি করেছেন, কেউ কিন্তু খুব সূক্ষ্মভাবে এমনভাবে করেছেন, সাধারণ মানুষ যারা মিডিয়ার সাথে সংশ্লিষ্ট না বা এডিটিং বোঝেন না বা বোঝেন, অনেকেই কিন্তু বিষয়টা ধরতে পারেননি। কাজে এটা বিভ্রান্তিকর, এটি পরিহার করা বাঞ্ছনীয়। যারা ভিডিওটি করেছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আর দর্শকদের জন্য আরেকটা বলছি, লাইভ শব্দটি, লাইভ লেখাটি আপনারা কিন্তু সব সময় দেখতে পাবেন। কোনো লাইভ অনুষ্ঠানে কিন্তু লাইভ যখন হয় তখনই লাইভ লেখাটি উঠে, এরপরে যখন এডিট করা হয় বা সোশ্যাল মিডিয়া আমরা যখন পরবর্তীতে দেখি তখন কিন্তু লাইভ শব্দটি থাকে না। কাজেই আপনারা বিভ্রান্ত হবেন না, এটি একটি super edited video clip. View ব্যবসায়ী যারা, তাদের মধ্য থেকে কেউ একজন এটি তৈরি করেছেন সুন্দরভাবে এডিট করে, কিন্তু অনেক ভুল আছে। এই যে একটা ভুল গেল একটু আগে, আপনারা এটি পরিহার করবেন। ধন্যবাদ।